এবার ঢাকা প্রিমিয়ার লিগের খবর। এনামুল হক বিজয়ের একশো উনপঞ্চাশ রানের দারুণ ইনিংস, মোহামেডানকে পঁয়ষট্টি রানে হারিয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার। সেই ম্যাচেই দশ ওভারে একশো সাত রান দিয়ে দেশের ইতিহাসে লিস্ট এ ক্রিকেটে দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে খরচে বোলিং। অন্য ম্যাচে সেঞ্চুরি করে লেজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে আবাহনীর চার উইকেটের জয়ের অন্যতম প্রধান কারিগর ছিলেন অধিনায়ক নাজমুল শান্ত।
গাজী গ্রুপের ব্যাটারদের ওপর দুইজন ওপেনারই দেখেছি খানিকটা অ্যাটাকিং ব্যাটিং করতে পছন্দ করেন সাদিকুর এবং এনামুল হক বিজয়, এবং দুজনেই বেশ ভালো টাচে আছেন।
কথায় বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। বিকেএসপির চার নম্বর মাঠে মঙ্গলবার হলো তাই। গাজী গ্রুপ ক্রিকেটার্স আর মোহামেডানের লড়াইয়ে এই প্রবাদের প্রমাণ মিলল।
স্পেশালি বিজয়
মোহামেডানের বিপক্ষে দারুণ এক সেঞ্চুরি করেছেন গাজীর ওপেনার এনামুল হক বিজয়। বিজয়ের একশো তেতাল্লিশ বলে একশো উনপঞ্চাশ রানের ইনিংস আর সাদিকুর রহমানের ষাট ও তোফায়েল আহমেদের তেষট্টি রানের ইনিংসে পাঁচ উইকেটে তিনশো ছত্রিশ রানের বড় পুঁজি পায় গাজী।
দিয়েছিলেন, হিট করেছেন এবং সেখান থেকে চারটা রান পেয়ে যাবেন। ভালোভাবে এখন পর্যন্ত ডিল করছেন তাসকিন। এর আগের ওভারে প্রপার কানেকশন হলে হয়তো ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ লং লেগ
অন্যরকম এক সেঞ্চুরি করেছেন মোহামেডান পেসার তাসকিন আহমেদও। গাজীর বিপক্ষে দশ ওভারে একশো সাত রান দিয়েছেন এই পেসার, নিয়েছেন তিন উইকেটও, যা লিস্টে ক্রিকেটে বাংলাদেশের কোনো বোলারের সবচেয়ে খরুচে বোলিং ফিগার।
straight out swing, একটু অফ স্টাম্পের বাইরে রেখেছিলেন। এবারে তামিম আনসাং লফটেড
বড় স্কোর তাড়া করতে নেমে তামিম ইকবাল ও রনি তালুকদার ভালো শুরু এনে দেন মোহামেডানকে, কিন্তু তামিম আটচল্লিশ আর রনি আউট হন চুয়াত্তর রান করে। এরপর তাওহিদ হৃদয় ছত্রিশ, মুশফিকুর রহিম উনপঞ্চাশ রানের ইনিংস খেলে আউট হলে পঁয়ষট্টি রানের বড় হারের লজ্জা পায় মোহামেডান।
এগিয়ে লফটেড খেলেছেন ওভার লং আবেদন।
এবারে সুইপ করে দিয়েছেন, ব্যাটে বলা হয়েছে এবং প্রথম বাউন্ডারি।
এদিকে বিকেএসপির তিন নম্বর মাঠেও হয়েছে বড় স্কোর। আবাহনীর বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে লেজেন্ডস অব রূপগঞ্জের দুই ব্যাটার সাইফ হাসান ও মাহমুদুল হাসান জয় করেন ফিফটি।
সেই প্রেশারটা উল্টো মোসাদ্দেক দিয়ে দিয়েছেন
সেই সাথে জাকের আলী, তানজিদ তামিম, সৌম্য সরকার, আফিফ হোসেন মাঝারি পুঁজি করলে ছয় উইকেটে দুশো বিরানব্বই রান করে লেজেন্ডসরা।
এবং আরো এবার কিন্তু ডাউন the ট্র্যাকে এসে উইকেটের মুখে খেলেছেন তিনি এবং চার পেয়ে যাবেন খুব সহজ। ওভারের প্রথম ডেলিভারি ফ্লিক করে দিয়েছেন, ক্যাচটা পেয়ে যাবেন কিনা একবার ব্যাটসম্যানের ফিল্ডিং
বড় স্কোর তাড়া করতে নেমে ওপেনার জিসান আলমকে নিয়ে আবাহনীর হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত। জিসান তেতাল্লিশ রানে আউট হলেও সেঞ্চুরি তুলে নেন শান্ত। একশো এক রান করে জয়ের ভিত গড়ে দেন নাজমুল। এরপর মমিনুল হক পঁয়ত্রিশ, মাহফুজ রাব্বি ঝড়ো একত্রিশ রানের ইনিংস খেললে ছয় বলার চার উইকেট হাতে রেখে জয় পায় আবাহনী।
ফ্লিক করে দিয়েছেন।
রান উৎসব হয়েছে মিরপুরেও। ধানমন্ডি স্পোর্টস ক্লাবের বিপক্ষে আগে ব্যাটিং করে তিন শতাধিক রানের পুঁজি পেয়েছে Prime Bank cricket club. Opener Naim Sheikh সাঁইত্রিশ রান করে আউট হলেও সাব্বির হোসেন, জাকির হাসান, ইরফান শুক্কুর ও শামীম পাটোয়ারি তুলেছেন ফিফটি। সাঁইত্রিশ বলে বাষট্টি রান করে শামীম অপরাজিত থাকলে পাঁচ উইকেটে তিনশো আট রানের পুঁজি পায় প্রাইম। বড় স্কোর তাড়া করতে নেমে শুরুটা খারাপ হয়নি ধানমন্ডির, তবে ফজলে রাব্বি উনআশি আর ইয়াসির আলীর ছেচল্লিশ রানের ইনিংস ছাড়া বাকিরা ব্যর্থ হওয়ায় দুশো তেপ্পান্ন রানে অল আউট হয় নুরুল হাসান সোহানের দল। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।